নিউজিল্যান্ডের সঙ্গে পাঁচ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিল বাংলাদেশ। বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নেওয়ারই কথা ছিল, কিন্তু যে দুইটা ম্যাচ খেললো বাংলাদেশ কোনোটাতেই লড়াই করতে পারলো না। এক পেশে একটা ম্যাচ ছিল, বাংলাদেশ মাঠে নামছে অংশগ্রহণ করার জন্য, প্রতিপক্ষ মাঠে নামছে ম্যাচ জেতার জন্য, এরকম একটা অবস্থা। ভারতের বিপক্ষে গত ম্যাচে যেরকম দুইশো আঠাশ রান করছিলাম, আজকে দুইশো ছত্রিশ রান করছি। গত ম্যাচে যেমন অল আউট হয়েছিলাম, আজকে অল আউট হয়নি, নয় উইকেট গেছিল। গত ম্যাচে পাওয়ার প্লেতে পাঁচ উইকেট হারাইছিলাম, আজকে পাওয়ার প্লেতে মাত্র এক উইকেট হারাইছি। গত ম্যাচে আমরা হারছিলাম ছয় উইকেটে, আজকে হারলাম পাঁচ উইকেটে। উন্নতি বলতে এইটুকুই, মানে এগুলাই আমরা উন্নতি করছি, কিন্তু ম্যাচে আমরা কোনো উন্নতি করতে পারি নাই। তবে আজকে দুইশো ছত্রিশ রান ডিফেন্ড করতে নেমে নিউজিল্যান্ডের পনেরো রানে কিন্তু দুই উইকেট তুলে নিয়েছিল বাংলাদেশ। কেন উইলিয়ামসন, will young এর মতো উইকেট তুলে নিছে। তখন একটু চাচ্ছিলাম যে আরও দুই তিনটা উইকেট যাক, পঞ্চাশ ষাট রানের মধ্যে চার থেকে পাঁচটা উইকেট যাক, নিউজিল্যান্ড একটু চাপে পড়ুক, আমরা একটু ম্যাচে ফিরি, আমরা একটু স্বপ্ন দেখি। রাচিন রবীন্দ্র আজকে ব্যাক করছে টিমে ড্রেল মিচেলের জায়গায়, এবং সে কিন্তু সেঞ্চুরি তুলে নিছে। ওয়ার্ল্ড কাপের ডেবু ম্যাচে সেঞ্চুরি পাইছিল রাচিন রবীন্দ্র, আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির ডেবু ম্যাচেও সেঞ্চুরি পাইল। রাচিন রবীন্দ্র এবং টম লাথামের ওই জুটিটাই আমাদেরকে ম্যাচ থেকে একদম ছিটকে দিছে, মানে যেটুকু স্বপ্ন দেখতেছিলাম সেটা একদম ধূলিসাৎ করে দিছে রাচিন রবীন্দ্র। রাচিন রবীন্দ্রকে প্রপার সাপোর্টটা দিল টম লাথাম, দুজনেই শেষে আউট হয়ে গেছেন। নিউজিল্যান্ডকে জয়ের বন্দরে পৌঁছানোর বাকি কাজটা ব্রেসওয়েলকে সঙ্গে নিয়ে করেন গ্লেন ফিলিপস, যে গ্লেন ফিলিপস ফর্মে তুঙ্গে আছে এবং কোনো ম্যাচেই সে আউট হচ্ছে না। লাস্ট পাঁচটা ম্যাচের মধ্যে সে চারটা ম্যাচে not out থাকলো। এরই সাথে নিউজিল্যান্ড সেমিফাইনাল নিশ্চিত করলো, নিউজিল্যান্ডের সঙ্গে ভারতেরও সেমিফাইনাল নিশ্চিত হয়ে গেল। কালকেই ভারত পাকিস্তানকে হারিয়ে সেমিফাইনালে এক পা দিয়ে রাখছিল, আজকে নিউজিল্যান্ডের জয়ে অফিসিয়ালি চলে গেল সেমিতে। অফিসিয়ালি পাকিস্তান এবং বাংলাদেশের বিদায় হয়ে গেল চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। টস হেরে বাংলাদেশ কিন্তু আগে আজকে ব্যাটিং করতে নামছে। ওপেনার সৌম্য সরকার আজকে একাদশে ছিল না, সৌম্যর জায়গায় ওপেন করছে নাজমুল হোসেন শান্ত এবং সৌম্যর জায়গায় একাদশে আসছে মাহমুদুল্লাহ রিয়াদ। আজকে বাংলাদেশের শুরুটা কিন্তু ভালোই হয়েছিল, বেশ ভালো হয়েছিল। নবম ওভারে এসে আমাদের ওপেনিং জুটিটা ভেঙে যায় ব্রেসওয়েলের বলে। তানজিদ তামিম ব্রেসওয়েলকে উইকেটটা গিফট করেন একটা ক্যাচ প্র্যাকটিস করে। তারপরেও দশ ওভার শেষে আমাদের রান ছিল আটান্ন রানে এক উইকেট। মানে গত ম্যাচে যেরকম আমাদের পাওয়ার প্লেতে পাঁচ উইকেট চলে গিয়েছিল, আজকে গেছে মাত্র এক উইকেট। সেদিক থেকে চিন্তা করলে বাংলাদেশ কিন্তু মোটামুটি ভালোই ব্যাটিং করছে পাওয়ার প্লেতে। মেহেদী হাসান মিরাজও তার উইকেটটা গিফট করলেন। সাতানব্বই রান পর্যন্ত দুই উইকেটে ছিল, সেখান থেকে একশো আঠারো রানের মাথায় দাঁড়ায় পাঁচ উইকেট। গত ম্যাচে সেঞ্চুরি পাওয়া তাওহিদ হৃদয় আজকে ব্যাট করতে পারেনি, মুশফিকুর রহিমও ফর্মে নেই এবং আজকে মাত্র দুই রান করে আউট। মাহমুদুল্লাহ রিয়াদ একাদশে ব্যাট করে সেও খেলতে পারেনি। পাঁচ উইকেট চলে গেলেও ওপেনিংয়ে নামা নাজমুল হোসেন শান্ত কিন্তু পিচে ছিলেন, জাকের আলীর সঙ্গে একটা পার্টনারশিপ করেন, দলের হাল ধরার চেষ্টা করেন। নাজমুল হোসেন শান্ত কিন্তু ফিফটিরও দেখা পান। শান্ত সাতাত্তর রান করে আউট হয়ে গেলে রিশাদ এবং তাসকিনদের নিয়ে দলের রানটাকে বড় করার ট্রাই করেন জাকের আলী অনিক। জাকের আলী অনিক আজকে পঁয়তাল্লিশ রান একটা ইনিংস খেলছেন। রানটা জাকের আলী থাকলে হয়তো আড়াইশো রান পার হয়ে যেত। দুইশো ছত্রিশ রান লড়াই করার মতো পুঁজি না নিউজিল্যান্ডের মতো ব্যাটসম্যানদের বিপক্ষে এবং রাওয়ালপিন্ডির পিচে।
এই পিচ ছিল সাড়ে তিনশো রানের পিচ। সাড়ে তিনশো রানের পিচে আমরা তিনশো রানও করতে পারলাম না, ইভেন আড়াইশো রানও করতে পারলাম না। তো সেই ম্যাচ আমরা কিভাবে জিতি? মেইন কথা হচ্ছে আমরা ব্যাটিংয়ে দুর্বল, আমাদের ব্যাটসম্যানরা ভালো করতে পারে না, ম্যাক্সিমাম ম্যাচেই টপ অর্ডার পারে না। যেদিন টপ অর্ডার পারে সেদিন মিডল অর্ডার পারে না, মিডল অর্ডার পারলে লোয়ার অর্ডার পারে না। বাংলাদেশের খেলা কেমন লাগলো আপনার কমেন্ট সেকশনে জানাবেন। না সেটা না জানিয়ে বাংলাদেশ কিভাবে ভালো করতে পারে, বাংলাদেশকে অ্যাডভাইস দিয়ে কিছু কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আমাদের নিউ স্পিড স্টার নাহিদ রানার বল কেমন দেখলেন সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। অফ ফর্মে থাকা পাকিস্তানের বিপক্ষে কি বাংলাদেশের লাস্ট ম্যাচটা জেতা উচিত, কি মনে করেন আপনি? সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।